নিগ্রহ, বাড়িতে ডেকে নিয়ে মারধর। অভিযোগ, সাংবাদিককে সংবাদ সংগ্রহের কথা বলে বাড়িতে ডেকে নিয়ে করা হয়েছে মারধর, মিথ্যাভাবে ফাঁসানোর চেষ্টা করা হয়েছে। অর্থ সংগ্রহে গিয়েছিলেন সাংবাদিক, সেই অভিযোগ এনে তাকে হাতে টাকা দিয়ে তাকে ফাঁসানোরও চেষ্টা করা হয়েছে। সেই অভিযোগে ইতিমধ্যে শিলচর মালুগ্রাম থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। উল্লেখ করব, সংবাদ মাধ্যম হচ্ছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আর সেই স্তম্ভকে ভেঙে ফেলতে বিভিন্নভাবে প্রয়াস করা হয়। আমরা অতীতেও বার কয়েক দেখেছি, সেটা অব্যাহত রয়েছে। উল্লেখ করব, সমীর সেন ডেকা একটি অসমিয়া বৈদ্যুতিক চ্যানেলের সাংবাদিক। তিনি দীর্ঘ বছর থেকে শিলচরে রয়েছে। তাকে বাড়িতে ডেকে নিয়ে তার উপর আক্রমণ করেছেন, মারধর করেছেন, মিথ্যাভাবে তাকে ফাঁসানোর চেষ্টা করেছেন। পরবর্তীতে সমীর সেন ডেকাকে সেখান থেকে উদ্ধার করেছে পুলিশ। সে ঘটনায় ইতিমধ্যে সমস্ত উপত্যকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি করেছে। আমরা সমীর সেন ডেকার সহিত যে ঘটনাটি সংঘটিত হয়েছিল, সরাসরি সমীর সেন ডেকার বক্তব্য আমাদের কাছে রয়েছে, আমরা তার বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। রয়েছে প্রেস ক্লাবের সম্পাদক শঙ্কর দের বক্তব্য রয়েছে, আমরা সে বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি।
আজি ৰাতিপুৱা মই 10:30টামান বজাত তাৰাপুৰ END কলনীৰ মই ঘৰৰ পৰা মই বজাৰ কৰিব গৈছোঁ। তাৰপিছত মোৰ এজন চিনাকি বন্ধু মই লগ পালোঁ, তেখেতে মোৰ নাম্বাৰটো ল'লে, লৈ পেলাই ক'লে যে হেৰি আপুনি খোলাৰ আবুক চিনি পায়নে? মই ক'লো বোলে কোনজন? বোলে এই চুপাৰীৰ বেপাৰী, সেই মাফিয়া সেইজন নেকি? বোলে হয়। বোলে আপোনাক তেখেতে ফোন কৰিব দিছে, ফোন নাম্বাৰ মোৰ পৰা বিচাৰিছিল। তাৰপিছতে ফোন কৰি পেলাই কৈছে যে ডেকাক এটা মই নিউজ দিব লাগে, নিউজৰ বিষয়ে আলোচনা কৰিব লাগে, তেখেতক অকলে আহিব দিব এই মোৰ অফিচত। আমি যিহেতু মিডিয়াৰ মানুহ, গতিকে এনেকুৱা কোনোবাই ফোন কৰিলে বা খবৰ দিলে আমি যাওঁ। মই আহিছোঁ, অলপ পিছত আবু আহিল। আবু অহাৰ পিছত মোক মেনেজাৰে ক'লে যে দাদা আহিছে, আপুনি যাওক। মই ৰুমত সোমাইছোঁ, যাই পেলাই তাৰ অফিচৰ দুৱাৰখন বন্ধ কৰি দিছে, ভিতৰৰ পৰা লক কৰি দিছে। দি পেলাই মোক কৈছে, হা আজি আহিছা, তই যে চুপাৰীৰ যে মোৰ নিউজ কৰি পেলাই যে মোক আজি 2 বছৰ আগতে যে মোক বেজ্জত কৰিছিলি, ইমান তোক না কৰিছিলোঁ নিউজ নকৰিবলৈ, নিউজ কৰিছিলে, গতিকে তোক আজি ক'ত যাবি তই? আজি তোক মই ব্লেকমেইলিং কেছত তোক আজি মই ফচাই দিম। আজি তই মোৰ ওচৰত পইচা বিচাৰি আহিছে না, আহা বুলি পেলাই মই তোক এতিয়া ফচাই দিম কৰি পেলাই মোক মাৰপিট কৰি দিছে, মোৰ মোবাইলটো কাঢ়ি লৈ গৈছে। তাৰপিছত আৰু মানুহ আহিল, আহি পেলাই মোক চবে চাৰ্চ কৰিছে, চব মোবাইল খুলিছে, খুলি পেলাই বৰ চব মোৰ ভিডিঅ' ৰেকৰ্ডিং কৰিছে যে কিমান টকা বিচাৰি আহিছে, তোৰ লগত আৰু কোন কোন আছে, কিয় বিচাৰা, তই বৰাকত আহি অসমীয়া ল'ৰা এটা আহি পেলাই খুব দাদাগিৰি কৰি আছে না, মোৰ অসমীয়াক ধৰি পেলাই কথা কৈছে, তই ইয়াত থাকিব নোৱাৰিবি, তাৰ পৰা যাব লাগিব, খুব দাদাগিৰি কৰা কিবা কৰা, তই আমাৰ নিউজ কৰিবি, আমাৰ ইয়াত থাকিবি। তাৰপিছত যাই পেলাই আকৌ মাৰপিট কৰিছে কেইজনমানে। পিছত যাই পেলাই মোক কৈছে, এটা পইচাৰ বান্দোল এটা আনিছে 500 টকীয়াৰ, আনি পেলাই মোক টেবুলত থৈছে আগে, থৈ পেলাই মোৰ হাতত তুলি দিব বিচাৰিছে, দি সিহঁতে ৰেকৰ্ডিং কৰিছে চাৰিওফালে।
কিমান টকা বিচাৰিছে? ল পইচা, ল পইচা লাগে নে তোক, ল। মই বোলো মই পইচা বিচাৰি অহা নাই, আপোনালোকে কিয় এইবিলাক মোক ফচাব বিচাৰিছে, কিয় ব্লেকমেইলিং কৰিছে মোক উল্টাকৈ? কথাটো বাৰ বাৰ কৈছে যে মোক চুপাৰী নিউজ কৰিবলৈ মোক বহুত বৰবাদ কৰিছে, গতিকে তোক আজি মই শিকাই আছোঁ, আজি তই ব্লেকমেইলিং কৰা আহি পেলাই তোক সেই কেছত মই ফচাই দিম। তই নলবাৰীৰ পৰা ইয়াত অসমীয়া ল'ৰা আহি পেলাই বৰাকত থাকিব, বৰাকত থাকি তই ইমান দাদাগিৰি কৰিবি, তোক শিকাই আছোঁ, তই ইয়াৰ পৰা যাব লাগিব। শেষত মোক পুলিচে কিবাকৈ খবৰ পালে, পুলিচে খবৰ পাই মোক উদ্ধাৰ কৰি লৈ আহিছে।
ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক সমীন সেন ডেকাকে বাড়িতে ডেকে নিয়ে গিয়ে এ অঞ্চলের কুখ্যাত সুপারি মাফিয়া হিসাবে পরিচিত আবু আহমেদ মজুমদার সমীন সেন ডেকার উপর নির্যাতন চালিয়েছে, তাকে শারীরিকভাবে অত্যাচার করা হয়েছে এবং তাকে প্রাণে মেরে ফেলার, তাকে হত্যা করার পরিকল্পিত চক্রান্ত করা হয়েছিল। এই অবস্থায় আমরা এর তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। আমাদের স্পষ্ট দাবি হলো, আবু আহমেদ মজুমদারকে গ্রেপ্তার করতে হবে, তার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে, নতুবা শিলচর প্রেস ক্লাবের পক্ষ থেকে বৃহত্তর আন্দোলন কর্মসূচি গ্রহণ করতে বাধ্য হব।